আসসালামু আলাইকুম আপুরা, মাত্র সতেরোশো টাকাতে পাকিস্তানি লাখনো ব্র্যান্ডের ডিজাইনের ড্রেস নিয়ে এসেছি। চমৎকার বেশ কয়েকটা কালার ভেরিয়েন্টের ভিতর ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন। অসম্ভব সুন্দর, যে কোনো আপুদেরই কিন্তু চমৎকার মানাবে ড্রেসগুলো। তো আমাদের কাছে চারটা কালার ভেরিয়েন্ট রয়েছে, যার যে কালারটা পছন্দ সেই কালারটা কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কিন্তু দিয়ে সরাসরি অর্ডারটি কনফার্ম করতে পারছেন। কি চমৎকার ড্রেসগুলো দেখুন, দেখলে কিন্তু প্রেমে পড়ে যাওয়ার মতো ড্রেস। এত সুন্দর কালার কম্বিনেশন এবং পুরোটা জুড়ে কিন্তু এমব্রয়ডারির এত চমৎকার কাজ করা রয়েছে, সেলাইগুলো এত সূক্ষ্ম, নিখুঁত এবং চমৎকার মানানসই একটা ডিজাইন রয়েছে। ড্রেসগুলো কিন্তু বেশ কমফোর্টেবল ভাবে পরতে পারছেন। সম্পূর্ণটা থাকছে একই রকম ডিজাইনের ভিতরে। একটু কাছ থেকে আপনাদের দেখাই, রয়েছে ভেতরে সিকোয়েন্স করা রয়েছে কিন্তু চমৎকার সুন্দরভাবে। এত প্রিমিয়াম ফিনিশিং যে এই প্রাইসে আপনারা পাচ্ছেন, এটা কিন্তু কল্পনার বাইরে। আর সাথে পিওর কটনের ফেব্রিক্সটা তো থাকছেই। চমৎকার পরে একটা কমফোর্টেবল ফিল পাচ্ছেন। ব্যাক সাইডটা একরকম ডিজাইনের ভেতরে পেয়ে যাচ্ছেন, সুন্দর অসম্ভব স্ট্যান্ডার্ড একটা কালার থাকছে। সেই সাথে হাতাটাও কিন্তু একই রকম কালারের ভিতরে পাচ্ছেন। চমৎকার ড্রেসটার সঙ্গে কিন্তু রয়েছে সুন্দর একটা ওড়না। এই ওড়নাটা কিন্তু দেখাচ্ছি, তার আগেই দেখে নেন সুন্দর সালোয়ারের ড্রেস কাপড়টাও একই ডিজাইনের ভিতরে রয়েছে। ভীষণ সুন্দর ওড়নাটা রয়েছে, লেস কাটিং, তার সাথে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ড্রেসগুলোর সাথে একই রকম ডিজাইনের ওড়না এবং সালোয়ারের কাপড়টাও এটা থাকছে এই ড্রেসটার সঙ্গে। সেই সাথে রয়েছে পিঙ্ক লাভার আপুদের জন্য রয়েছে চমৎকার পিঙ্ক কালার। পিঙ্ক লাভার আপুরা কিন্তু ড্রেসটা চোখ বন্ধ করে নিতে পারছেন। আমার একটু ঠান্ডা লেগেছে, যে কারণে কথা বলতে সমস্যা হচ্ছে। তারপরও আপনাদের জন্য কিন্তু নতুন ড্রেস আসলে চুপ করে থাকতে পারি না, কত দ্রুত আপনাদের জানানো যায় সেটাই চেষ্টা করি। পিঙ্ক কালারের ড্রেসটার সঙ্গেও পাচ্ছেন পিঙ্ক কালারের সালোয়ার এবং একই ডিজাইনের ভেতরে চমৎকার ওড়না রয়েছে। আরো একটা কালার, ওয়াও, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, ভীষণ মানাবে যে কোনো বয়সী আপুর গায়ে কিন্তু চমৎকার মানাবে। এই কালারটা টিল কালার বলা হয়ে থাকে। কালারটার সাথেও কিন্তু চমৎকার একটা ওড়না রয়েছে এবং সালোয়ার রয়েছে, সালোয়ারটাও থাকছে। সবকিছুই কিন্তু পিওর কটনের ভেতরে পাচ্ছেন।
ওড়নাটাও একই ডিজাইন, সম্পূর্ণ সবগুলোরই একই ডিজাইন থাকছে। আর সালোয়ারের জমিনের সঙ্গে ম্যাচ করে ওড়নাগুলো থাকছে। তো আর দেরি কেন, সবাই ঝটপট অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই প্রোডাক্ট নিতে পারছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম প্রদান করে বাকি টাকা ডেলিভারি বয়ের সামনে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু নিতে পারছেন। এই ড্রেসগুলা যে কোনো আপুর গায়ে কিন্তু চমৎকার মানাবে। সেই সঙ্গে আপনারা কিন্তু আমাদের থেকে সরাসরি এসে হোলসেল প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে পারছেন। আমাদের শোরুম ধানমন্ডি ছয় গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটের নয়ে চলে আসবেন আপনাদের লিভাসবিডির সঙ্গে দেখা করতে। ভীষণ সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের জন্য আমরা ওয়েট করছি। এত চমৎকার চমৎকার ড্রেসগুলো মিস করতে না চাইলে এখনই কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, আমাদেরকে ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, যেন ফ্যাশনেবল এত সুন্দর ট্রেন্ডি ড্রেসগুলো আপনাদের মিস না হয়ে যায়। আল্লাহ হাফেজ।